আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বিকাশ থেকে আপনারা লোন পেতে পারেন অথবা নিতে পারেন। তো বিকাশ মোবাইল ব্যাংকিং এটা আপনাকে লোন প্রদান করে থাকে। তো এটার পাওয়ার আগে আপনাদের অবশ্যই এটার লিমিট পূরণ করতে হয়। আপনার লেনদেন যদি বেশি না হয় বা আপনি যদি ওদের যে লিমিটেশন আছে সেটা যদি ফিল আপ না করতে পারেন তাহলে কিন্তু লোন আপনি পাবেন না, মানে এলিজিবল হবেন না। যদি বেশি বেশি লেনদেন করেন তো সেক্ষেত্রে দেখা যায় ওরা আপনার ওটার যে অ্যাবিলিটি ওটা দিয়ে দেয়। তো আপনাদের লোন আছে, আপনাদের বিকাশের লোন আপনারা নিতে পারবেন কি না, এলিজিবল কি না সেটা আপনারা চেক করে দেখতে পারেন। তো দেখার জন্য আপনারা প্রথমে যেটা করবেন, আপনাদের বিকাশে ঢুকবেন। ঢোকার পরে বিকাশের পেজে এই যে আরও দেখুন এই অপশানটাতে আসবেন। তো এই অপশানটাতে আসার পরে দেখতে পাচ্ছেন এই যে লোন, তো এই লোনে ক্লিক করবেন। তো লোনে ক্লিক করার পরে দেখছেন যে আমার লোন লিমিট দশ হাজার টাকা, মানে আমি যদি এখন লোন নিই তো আমি দশ হাজার টাকা নিতে পারবো। এই যে আমি ক্লিক করতেছি দশ হাজার টাকা, আমি এর কমও নিতে পারবো, কিন্তু আমার ম্যাক্স দশ হাজার টাকা। আর এটা পরিশোধ করতে হবে তিন মাস। তো তিন মাসে এনাদের আপনার এটা রেট আছে, ওটা হয়তো বা পনেরো টাকা কাছাকাছি এমন, এটা কম বেশি হয়। তো তিন মাসের ভিতরে আমার এটা ই করতে হবে, পরিশোধ করতে হবে। আপনি একবারেও করতে পারেন অথবা প্রতি মাসে ওনাদের একটা ইয়ে দেওয়া থাকে, ধরেন আজকের যে তারিখ এই তারিখে নেবেন, নেক্সট মান্থের এই ঠিক এই তারিখে একটা ইনস্টলমেন্ট, এভাবে তিন মাস পর পর আপনার তিন মাসে এটা ফিল আপ করতে হবে। তো আমার দশ হাজার টাকা লিমিট আছে, তো আমি এখনই নিচ্ছি না, আমার যখন দরকার হবে তখনই নিব, এটা স্কিপ করতেছি। তো এখানে জাস্ট এগিয়ে যান, এভাবে প্রসেস করলেই যখন তখন ওরা লোন দিয়ে দেয়। আর এটা তিন মাসের ভিতরেই আপনার এ করতে হবে, পরিশোধ করতে হবে। আর আমি যদি দেখাই, দেখেন আমি আগে কিন্তু লোন পাইছিলাম, আগে কিন্তু আমি লোন আরও কম পাইছিলাম।
আমি আগে দুইবার লোন নিয়েছিলাম, এই যে তিন হাজার টাকা তিন হাজার টাকা দেখতে পাচ্ছেন, তিন হাজার টাকা তিন হাজার টাকা করে নিয়েছিলাম। পরে আট হাজার টাকা হয়েছিল, আট হাজার টাকার পরে এখন হয়েছে দশ হাজার টাকা। তো আপনার লেনদেন যত বেশি হবে, হ্যাঁ, বিকাশ তিন হাজার তিরিশ হাজার পর্যন্ত আপনাদের লোন দিয়ে থাকে। তো আপনাদের লিমিটেশনটা যত বাড়বে, মানে আপনাদের লেনদেনের পরিমাণ যত বাড়বে তত লিমিটেশনটা বাড়ে বাড়ায় দেয় ওরা, অটো, এটা অটো ওরা বাড়ায় দিয়ে থাকে ওদের সিস্টেম অনুযায়ী। তো আপনারা এভাবে আপনাদের লোন অপশানটা চেক করবেন যে আপনারা এলিজিবল কিনা। আর যদি এলিজিবল না হন সেক্ষেত্রে দেখাবে দুঃখিত, আপনার ইয়ে পূরণ করুন, এমন একটা ইয়ে থাকবে। তো আপনারা কী করবেন, আপনারা রেগুলার যদি আপনার যদি নাও লাগে তবু আপনি লেনদেন করবেন, হ্যাঁ লেনদেন করবেন। লেনদেনের পরিমাণটা বাড়াইলেই ওরা আপনার এলিজিবল করে দিবে। তো এটাই ছিল আপনাদের সাথে আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে যদি উপকার একটু হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমার চ্যানেলটা নতুন, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম। আর যদি কোনো কোয়ারি থাকে, কোশ্চেন থাকে, অথবা কোনো আমি আমি ভুল মেসেজ অথবা ভুল ইনফরমেশন শেয়ার করে থাকি, অবশ্যই আপনারা সেটাকে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি সেটা ই করার চেষ্টা করব। ঠিক আছে, আসসালামু আলাইকুম।